ভাই বেরাদার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই ইফতার ২০২৫। এখানে আমরা চলে আসছি আজকে বৃন্দাবন সাইটালিয়া জঙ্গলে। সুন্দর আয়োজন চলছে। এখানে আমরা ভাই বেরাদার অ্যাসোসিয়েশনের সকল সদস্যরা রয়েছেন। এখানে যে আমাদের কাটাকাটি চলছে, এটা একটা মধু, এটা আরেকটা মধু। এখানে আমাদের খাবার সাজানো হচ্ছে। আমাদের রাজীব, মাসুদ ভাই পরে আসছে, হুমায়ুন ভাই। ধন্যবাদ সকলকে। খাইস না? দেখছেন?
এই ফেজ বাবা এদিকে সা।
এই যে শরীরটা কম, হ্যাঁ কার বাল্লাটা নিচে গা।
জীবনে খাইছো না মধু?
এই যে আমাদের ইফতার, এখানে রয়েছে তিনটে করে খেজুর, মোজো, কলা, হাজি বিরিয়ানি এবং পানি।
ভালো লাগতো না, থাক। ভালো লাগতো না।
অনেক বড় সবাই।
এটা দিছো, এটা কি দিছো? এটা আমি দিছি, ওই বানাইছি।
এই যে এটা দাও, এটা দাও।
মাসুদ ভাই আর সজীব তারা বড় দেখা বইতেছে। কোন জায়গায় তো, কোন জায়গায় মধুর চাক বড়? কোনটা দিছো?
হ্যাঁ, সবাই ধোয়া ধরি একটু বয়ে বয়ে ভরি।
হুমায়ুন ভাই বসো।
আকরাম, আমরা সবাই
অনেক সুন্দর আয়োজন এখানে সবাই। আজকে আমি সবার প্রথমে খেজুর খামো, তারপরে কি খামো? কলা, তারপরে মধু, তারপরে বিরিয়ানি। পানি সবার পরে খাই, নাহলে পেট ভরে দেবো আগে, বুঝছো?
তার কাছে ফেরত দেবো।
ফটো সেশন চলছে আমাদের।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।